খুব শীঘ্রই ত্রিপুরাতে আসতে চলেছে JRBT গ্রুপ ডির বিশাল একটি ভ্যাকান্সি। তো এই গ্রুপ ডির সিলেবাস কি, এক্সাম প্যাটার্ন কি, স্যালারি কত থাকছে, প্রমোশন কি এবং এই পরীক্ষাতে সফল হতে পারবে এবং প্রিপারেশন কীভাবে শুরু করবেন, সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে দেখে নেওয়া যাক JRBT গ্রুপ ডির সিলেবাসটি কী থাকছে। তো এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো নেম অফ the examination অর্থাৎ পরীক্ষাটির নাম হচ্ছে Written Examination for Recruitment to the post of Multi Staff অর্থাৎ M T S Group D category. এখানে টোটাল মার্ক নেওয়া হবে এইট্টি ফাইভ মার্কসের। এখানে সাবজেক্ট থাকছে ইংলিশ এবং জেনারেল স্টাডিজ ক্লাস ফাইভ স্ট্যান্ডার্ডের এবং থাকবে general knowledge and current affairs. তো এগুলো মূলত সাধারণ লেভেল হবে, বলতে পারো ক্লাস ফাইভ থেকে এইট লেভেল অবধি। তো এখানে মেনশন করা রয়েছে নোটিফিকেশনের মধ্যে, এটি মূলত দু হাজার একুশের নোটিফিকেশন থেকে ভিডিওটিতে আলোচনা করা হচ্ছে। হতে পারে যে কিছু সিলেবাস পরিবর্তন হতে পারে, যখন নোটিফিকেশন আসবে তখন দেখতে পারো। বর্তমানে এই সিলেবাসের উপর আধার করে প্রিপারেশনটি শুরু করতে পারো। যেমন প্রথমে যে পরীক্ষা হবে ওএমআর শিটে এমসিকিউ টাইপের হবে, থাকবে নলেজ অফ বেঙ্গলি ককবরক অর্থাৎ বাংলা এবং ককবরকের জ্ঞান থাকতে হবে। তো ভোকাবুলারি, কম্প্রিহেনশন, ট্রান্সলেশনস এগুলো বেঙ্গলি অথবা ককবরক থেকে আসবে। থাকবে arithmetic, addition, subtraction, multiplication, division and their word problems থাকবে ত্রিশ মার্কের। এবং general of English O M R M C Q টাইপসের থাকবে, পার্ট অফ স্পিচ থাকবে, জেন্ডার থাকবে, আর্টিকেল থাকবে, টেন্স থাকবে, use of since and for, এরপরে ফাংশনস থাকবে, ফ্রেমিং অফ ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকবে, বেসিক কনসেপ্ট অফ সেন্টেন্স থাকবে, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম থাকবে বিশ মার্কের। এবং ওএমআর শিটের আবারও পরীক্ষা হবে। এখানে matter of the common experience and the current event and the problem with the special reference to India and Tripura, অর্থাৎ ত্রিপুরা এবং ভারতের যে রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো থাকবে এখানে স্ট্যাটিক জিকে বিশ মার্কের। এবং থাকবে duties of the Group D post of the government departments of office, অর্থাৎ গ্রুপ ডির যে পরীক্ষা হবে, যে পোস্টটিতে নিয়োগ করা হবে সেই পোস্টটির সম্বন্ধে সামান্য জানকারি থাকতে হবে। এবং names of sub division, district, block in Tripura, অর্থাৎ ত্রিপুরার কয়টি ব্লক রয়েছে, কয়টি জেলা রয়েছে, কয়টি গ্রাম রয়েছে, কয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, বিভিন্ন মন্ত্রীর নাম, ফলের নাম, এগুলো পরীক্ষার মধ্যে থাকবে পনেরো নম্বর। টোটাল হবে এইট্টি ফাইভ মার্কের।
এবং পনেরো মার্কের থাকবে তোমাদের ইন্টারভিউ, টোটাল থাকবে তোমাদের হান্ড্রেড মার্কের এবং হান্ড্রেড মার্কের মধ্যে তোমাদের এখানে মেরিট লিস্টটি পাবলিশ করা হবে কাট অফ ভ্যাকেন্সি অনুযায়ী এবং এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি এবং অন্যান্য যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী এই পরীক্ষার কাট অফ জারি করা হবে।
যদি প্রথমবারে কেউ এই সরকারি চাকরিটি নিতে চাও তাহলে এখন থেকে তোমরা প্রিপারেশন শুরু করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস নিয়ে, কীভাবে এই পরীক্ষাটি প্রথমবারেই ক্লিয়ার করা যায়। তো আজকের ভিডিও এতটুকুই। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।